ভারত কেন ক্রিকেটে এত এগিয়ে? ভারত কেন পৃথিবীর সেরা দল? ক্রিকেট বিশ্বে ভারত কেন পৃথিবীর সবচেয়ে সেরা টিম? কেন থাকবে না ভাই, আপনারাই বলেন। ভারতের প্রত্যেকটা প্লেয়ার কনসিস্টেন্টলি পারফর্ম করে। বাংলাদেশের প্লেয়ারদেরকে আপনারা দেখেন, মানে একটা প্লেয়ার যদি একদিন কোনোভাবে পারফর্ম করে, সে কিন্তু মোটামুটি আগামী দশ ম্যাচের জন্য একদম শেষ হয়ে যায়, মানে তার ফর্ম থাকেই না। ওই একটা ম্যাচেও যে ভালো পারফর্ম করছে, সেই ম্যাচেও সর্বোচ্চ ত্রিশ থেকে চল্লিশ রান থাকবে, ওইটাকে আমরা ভালো হিসাবে ধরে নেই। কারণ বাংলাদেশের প্লেয়াররা দেখা যায় যে পঞ্চাশ পর্যন্তই যাইতে পারে না। তিরিশ চল্লিশের যে ইনিংসটা, সেটাই বাংলাদেশের একটা প্লেয়ারের জন্য আসলে ভালো ইনিংস ধরতে হয় আমাদের। আর ভারত কেন সেরা হবে না? ভারতের সেরা হওয়ার অনেক ধরনের কারণ আছে। যেমন ভারতের প্লেয়াররা, এক একটা প্লেয়ার ভারতের যেই পরিমাণে পরিশ্রমী হয় বা তারা ক্রিকেটটাকে যেই পরিমাণ সিরিয়াসলি নেয়, এই পরিমাণ সিরিয়াস হয়তো আমাদের বাংলাদেশের প্লেয়াররা নেয় না। ওইখানে আসলে তাদের নিয়ে প্রশ্ন তোলার কোনো জায়গা থাকে না। তারা আসলে নিজেদের পরিশ্রমের মাধ্যমে নিজেদেরকে সেরা বানিয়েছে। আপনি ভারতের প্রত্যেকটা প্লেয়ারকে দেখেন, এই যে বাংলাদেশের সাথে যে কিছুদিন আগে দুইটা টেস্ট, দুইটার মধ্যে দুইটা টেস্টই যে ভারত জিতলো, সেই টেস্টের হিসাবেই যদি আমরা যাই, প্রথম দিকের ব্যাটসম্যানগুলো অল্প অল্প রান করে কিন্তু আউট হয়ে গেছিল। ওই জায়গায় খেলা কারা ধরছে দেখেন, রবিচন্দ্রন আশ্বিন আর রবীন্দ্র জাদেজা, এই দুইজন মিলে কিন্তু পুরো খেলাটাকে একদম ঘুরাই দিছে। বাংলাদেশ যেখানে মাত্র একশো ছত্রিশ রানেই ছয়টা উইকেট নিয়ে নিছিল, সেখানে কিন্তু আমরা ভাবছিলাম যে ভারত হয়তো দুইশো রানের গন্ডি হয়তো পার হইতে পারবে না বা সর্বোচ্চ আড়াইশো রানে যাবে। এই জায়গাটাতে ভারত কি করছে দেখেন, রবিচন্দ্রন আশ্বিন আর রবীন্দ্র জাদেজার একশো নিরানব্বই রানের একটা জুটি। এই জায়গায় একটা জিনিস দেখেন, আশ্বিন আর জাদেজা সেভেন্থ নাম্বার উইকেটে যেই পরিমাণ যেই বড় একটা জুটি করে দিছে, এটা বাংলাদেশের প্রথম দিকের ব্যাটসম্যানরাও কখনো করেছে বলে আমার মনে হয় না, করলেও খুব কম সংখ্যকই এমন রেকর্ড আছে। দেখেন এই জায়গাটায় আসলে কি হয়েছে, ভারতের প্রথম দিকের ব্যাটসম্যানরা যখন ফেল হয়েছে, তারা খুব বেশি যখন রান করতে পারে নাই, তখন খেলার হালটা কারা ধরছে, আশ্বিন আর জাদেজা নেমে সেভেন্থ উইকেটে দুইশো রানের একটা জুটি করে ফেলছে। তাহলে আপনি এখানে কি বলবেন, তারা কেন সেরা হবে না? তাদের প্রত্যেকটা প্লেয়ারই কনসিস্টেন্টলি পারফরমেন্স করে, একজন না পারলে আরেকজন ঠিকই পোষায় দেয়। বাংলাদেশে ঠিক এই জিনিসটাই নাই। তারপর আবার প্রথম টেস্টের দ্বিতীয় ইনিংসে দেখেন, প্রথম ইনিংসে যারা পারফর্ম করতে পারে নাই, মানে প্রথম দিকের ব্যাটসম্যানরা যারা পারফর্ম করতে পারে নাই, তারা কিন্তু সেকেন্ড ইনিংসে এসে আবার ঠিকই পোষায় দিছে। ঋষভ পান্ত, তারপরে শুভমান গিল, এরা কিন্তু প্রথম ইনিংসে বেশি একটা ভালো পারফর্ম করতে পারে নাই, সেকেন্ড ইনিংসে এসে দেখেন ঋষভ পান্টেরও সেঞ্চুরি, তারপর আবার শুভমান গিলেরও সেঞ্চুরি। এই জায়গাটা থেকে আমরা একটা জিনিস বুঝতে পারি যে ভারতীয় প্লেয়ারদের যে পোষায় দেওয়ার একটা ব্যাপার, যে তারা এক ম্যাচে না পারলেও পরবর্তী ম্যাচে বা পরবর্তী ইনিংসে তাদের যোগ্যতাটাকে ঠিকই প্রমাণ করে দেয়। তারা আগের ম্যাচে না পারলে পরের ম্যাচে ঠিকই পারফর্ম করে। কিন্তু বাংলাদেশের প্লেয়াররা কোনো ম্যাচেই পারে না, এই ম্যাচেও পারে না, ওই ম্যাচেও পারে না, একটা না দশ বিশ তিরিশ কোনো ম্যাচেই পারে না। এদেরকে আসলে পারফরমেন্স ছাড়াই রাখতে হয়, কারণ বাংলাদেশে পারফর্ম করা কোনো প্লেয়ারই নাই, কোনো ব্যাটসম্যানই নাই।
তাইলে আমি কারে নামাবো? এদেরকেই তো রাখতে হবে। তিরিশ ম্যাচ যদি এরা পারফর্ম নাও করে, তিরিশ ম্যাচ যদি এরা ফ্লপও থাকে, তারপরেও আমাদের এদেরকেই নামাইতে হবে। এইখানে আসলে আমাদের কিছুই করার নাই। আমাদের প্লেয়াররা যে কেন নিজেদেরকে ভালোভাবে তৈরি করে না, ভারতীয়দের মতো কেন যে এরা পরিশ্রম করে ক্রিকেটটাকে সিরিয়াস যে কেন নেয় না, এই বিষয়টা আমি বুঝি না, এই বিষয়টা আমার জানা নাই। আপনাদের জানা থাকলে ভাই আমারে জানায়েন। বাংলাদেশের প্লেয়াররা শুধু পারফর্ম করতে পারে এক শ্রীলঙ্কার সাথে আর কিছু ছোট ছোট দলের সাথে, যেমন জিম্বাবুয়ে, নেদারল্যান্ডস, আয়ারল্যান্ডস, এদের সাথে এদের পারফরমেন্স একদম হাত খুইলা পারফরমেন্স আইনা দেয় এরা। এছাড়া কিন্তু কোনো ভালো দলের সাথে এরা পারফর্ম করতেই পারে না। England, Australia, New Zealand, India এইসব দলের সাথে এরা পারফর্ম করতে পারে না। এই জায়গায় এসে এরা একদম নিস্তেজ হয়ে যায়, কোনো ধরনের পারফর্মই এরা দেখাইতে পারে না, খালি পারে ছোট দলগুলোর সাথে দেখাইতে। ঠিক এই জায়গাটা আপনি ভারতকে দেখেন, অস্ট্রেলিয়ার সাথে যেই পারফরমেন্স করবে, আয়ারল্যান্ডের সাথেও সেই পারফরমেন্স করবে। আবার পাকিস্তান, শ্রীলঙ্কা, ইংল্যান্ড, নিউজিল্যান্ড যেই দলই বলেন না কেন, এদের কিন্তু কেউ না কেউ পারফরমেন্স করেই দেয়। হয়তোবা রোহিত শর্মা আজকে ফ্লপ গেল, ওই দিক দিয়ে হার্দিক পান্ডিয়া কিন্তু পোষায় দিবে, বিরাট কোহলি রান না পেলে শুভমান গিল কিন্তু রান করে পোষায় দেয়। ভারতের পুরা দলটাই আসলে এমন, ব্যাটিং বলেন, বোলিং বলেন, অলরাউন্ডার বলেন, কোনো কিছুর অভাবই এই দলে নাই। এই জন্যই এরা সেরা। এদের কিন্তু কেউ সেরা বানায় দেয় নাই, এরা নিজেদের যোগ্যতায়, নিজেদের পরিশ্রমে, নিজেদের মন মানসিকতাকে ঠিক করে, নিজেদের দেশের জন্য সবকিছু মিলায় এরা নিজেরাই পারফর্ম করে। এরা নিজেরাই নিজেদেরকে সেরা বানাইছে, কেউ এদেরকে এসে সেরা বানায় দেয় নাই। অনেকে বলে যে ভারত পুরো আইসিসি কে কিনে রাখছে, আইসিসি ভারতের দাস। ভাই, ভারত পৃথিবীর সবচেয়ে রিচ ক্রিকেট বোর্ড, আইসিসির সাথে ভারতের একটা ওইরকম সম্পর্ক থাকবেই, এটা স্বাভাবিক। কিন্তু আইসিসি কি ভারতকে ম্যাচ জিতায় দেয়? এইসব ফালতু কথা, এসব আমি কখনোই বিশ্বাস করি না। ভারতের প্লেয়াররা সেরা, তাই তারা ম্যাচ জিতে। ভারতের ম্যাচগুলো দেখলে মাঝে মধ্যে মনে হয় ওই যে ছোটবেলায় দেখতাম না মুভিতে সবসময় নায়কের টিমই জিতে যেত, ভারতের খেলা দেখলে অনেকটা এরকম লাগে। ভারতের এমন কত ম্যাচ দেখছি যে নিশ্চিত হারা খেলা ভারত কিভাবে কিভাবে যেন শেষে জিতে যায়। এটা কি আইসিসি করে দিছে? আইসিসি কি ভারতের পক্ষে থেকে ভারতকে ম্যাচ জিতায় দিছে? এইসব ফালতু কথা ভাই, এইসব কথায় কখনো কান দিবেন না। ভারতের প্লেয়াররা সেরা, তাদের পরিশ্রম দিয়ে তারা নিজেদেরকে সেরা বানাইছে, তারা তাদের সেরাটা দিয়েই প্রত্যেকটা ম্যাচ জিতে। এইখানে কোনো বিন্দুমাত্র প্রশ্ন করার বা প্রশ্ন তোলার কোনো জায়গা নাই। বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ারকে ভারতের ক্রিকেটারদের থেকে শেখা উচিত, অনেক কিছু শেখা উচিত এদের, ওদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। সবচেয়ে বড় কথা, এদেরকে পরিশ্রমী হইতে হবে ভাই, এদেরকে নিজেদের স্কিল ডেভেলপ করতে হবে। তাছাড়া কোনোদিনও একটা ভালো টিমে পরিণত হওয়া সম্ভব না বাংলাদেশের। এই যে কিছুদিন আগে টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ আফগানিস্তানের যে কোয়ার্টার ফাইনালের ম্যাচটা, এই ম্যাচটা মানে জিতে বাংলাদেশের সেমিফাইনালে যাওয়া যেই পরিমাণে ইজি ছিল, এমন একটা ইজি চান্স বাংলাদেশ আগামী দশ বছরের মধ্যেও পায় কিনা তাতে কিন্তু সন্দেহ আছে। ওই ম্যাচটা কিভাবে বাংলাদেশ হাতছাড়া করছে, ওই ম্যাচটা আমাদের প্লেয়ারদের কি পরিমাণ খামখেয়ালির জন্য আমরা হারছি একবার চিন্তা করেন।
আগামী দশ থেকে পনেরো বছরের মধ্যে বাংলাদেশ কি এমন সহজ একটা সমীকরণ পাবে বিশ্বকাপের সেমিফাইনালে যাওয়ার? আপনারাই বলেন, পাবে? আমার তো মনে হয় না পাবে। যাই হোক, বাংলাদেশের প্লেয়ারদের ভারতের ক্রিকেটারদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। এরা তাড়াতাড়ি নিজেদের স্কিল ডেভেলপ করুক, নিজেদের স্কিল বাড়াক। তা না হইলে বাংলাদেশ আসলে ক্রিকেটে কখনো উন্নতি করতে পারবে না। ক্রিকেটের উন্নতি করার জন্য আমাদের প্লেয়ারদের অবশ্যই অবশ্যই পরিশ্রমী হইতে হবে। এত গরিব একটা cricket বোর্ড হয়ে যদি আফগানিস্তান ক্রিকেটকে এত দূরে নিয়ে যাইতে পারে, তাহলে বাংলাদেশ বিশ্বের চতুর্থ রিচ cricket বোর্ড হয়ে এখনো কেন এই পর্যায়ে পড়ে আছে? এই বিষয়টা আমাকে বলেন। এদের কি বোর্ড বেতন কম দেয়? এদের টাকা পয়সা কি কম? এদের ম্যাচ ফি কি কম? এগুলো কোনোটাই তো না। এদের বেতনও বেশি, ম্যাচ ফিও বেশি, সবকিছুই বেশি। টাকা পয়সা নিয়ে তো বোর্ডের সাথে আমাদের ক্রিকেটারদের কোনো ধরনের সমস্যা নাই। তারপর আবার ক্রিকেটের সরঞ্জামেরও কোনো অভাব নাই, কোনো কিছুরই অভাব নাই। তাহলে এরা এমন কেন, পরিশ্রম কেন করে না? যাই হোক, আশা রাখি যে আমাদের প্লেয়াররা তাড়াতাড়ি নিজেদের স্কিলকে ডেভেলপ করবে, তাড়াতাড়ি এরা পরিশ্রম হবে, বাংলাদেশ ক্রিকেটকে এরা অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক করে দিবেন, একটা কমেন্ট করে যান। আল্লাহ হাফেজ।